আসলে দেখতে পাচ্ছেন বিশাল বড় গাছ, বিশাল বড় গাছ, যে গাছ হয়তো চোখে হয়তো না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে আসলে নিজের চোখ দিয়ে আসে যখন দেখবেন তখন বুঝতে পারবেন যে আসলে এত বড় গাছ হয়তো কোথাও আপনারা কেউ দেখেন নাই। তবে সরাসরি সরজমিনে আসে গাছটি দেখা আমি মনে করি দেখার দরকার সবারই। না দেখলে বোঝা যাবে না যে আসলে আল্লাহ তাআলার নিদর্শন আসলে কিভাবে আল্লাহ তৈরি করতে পারে, সৃষ্টি করতে পারেন, এটা আসলে না দেখলে বোঝা যাবে না যে একটা গাছ দীর্ঘদিন কেমন করে এত বড় হতে পারে এবং ডালপালা একটা শুকায় যায়নি বা মরে যায়নি। আমাদের এদিকে তো দেখি যে কতগুলো গাছ একটু বড় হইতে না হতে মরে যায়, ডালপালা আস্তে আস্তে শুকাইতে শুকাইতে গাছটি মরে যায়, কিন্তু এই গাছটা একেবারে সেই মনে হয় যে একেবারে সেই তাজা, মনে হয় নতুন গাছের মতো। আবার পাশাপাশি একটা ছোট্ট লেকের মতো, যেখানে আবার মাছ তো অবশ্যই আছে। এটা তো আসলে একটা গাছেই না, একটা গাছেই এত বড়
সুন্দর ওনার একটা ছবি নিয়ে
ছবি একটা না,
এই
HTV। হ্যাঁ, গাছটা কিন্তু চারিদিকে আমরা একই রকমের দেখতেছি।
ওইদিকে বেশি, এইদিকে একটু কম।
হ্যাঁ,
ডালপালা ওইদিকে।
এখানে তথ্য দিচ্ছে, এই যে এখানে হয়তো বা তথ্য
কোথায় ওখানে? ও, আসসালামু আলাইকুম। একটু কথা বলতে পারি আপনার সাথে?
জি জি জি,
আপনারা কোত্থেকে আসছেন?
বগুড়া থেকে।
বগুড়া থেকে আসছেন? কোনো প্রতিষ্ঠান থেকে?
প্রতিষ্ঠান না, পারিবারিক ভ্রমণে।
ও, পারিবারিকভাবে এখানে আসছেন এই গাছটি দেখার জন্য না?
জি জি জি।
ও আচ্ছা, তো কেমন লাগলো এই গাছটা দেখে, কি মনে হচ্ছে আপনার?
এই গাছটা তো একটা, আমার মনে হয় যে পৃথিবীর ভিতরে একটা অদ্ভুত গাছ। এরকম গাছ সম্ভবত আর দ্বিতীয়টি আছে কি না আমার সন্দেহ আছে। যেহেতু সবসময় সুযোগ হয় না, ছেলেপেলেদের পরীক্ষার পরে একটু ভ্রমণে আমরা প্রতি বছর বের হই ডিসেম্বরে, সেই জন্যে আমরা এদিকে চলে এসেছি। গতকালও বিভিন্ন জায়গা, আটোয়ারা মসজিদ সহ বিভিন্ন জায়গা আমরা পরিদর্শন করেছি এবং উত্তরবঙ্গের দেখার মতো অনেক কিছু আছে, যেটি আমরা ঠাকুরগাঁ পঞ্চগড় জেলায় বিভিন্ন স্থাপনা দেখেছি। যে 1792 সালে যেটা আটোয়ারা মসজিদ পঞ্চগড় জেলার, এটা এখনও অত্যন্ত সুন্দরভাবে চলছে এবং তার যে কারুকার্য যা অত্যন্ত নিখুঁত এবং সুন্দর। যারা আসবেন তারা দেখবেন এবং মুগ্ধ হবেন, এটা আমি নিশ্চিতভাবে বলতে পারি।
তবে আপনি এই যে গাছটি, এই গাছটি আসলে কত বছর আগের হতে পারে, এটা নিয়ে আপনি আসলে সঠিক তথ্য বলতে এটা
সঠিক তথ্য মানে এখানে যে শিলালিপি আছে, শিলালিপি থেকে যেটি জানা যায় যেটি প্রায় 200 থেকে 220 বৎসরের পুরাতন এই গাছটি। এছাড়া তো আমরা আর কোনো ডকুমেন্ট এখানে পাচ্ছি না। এখানে উপজেলা পরিষদ থেকে যে তথ্যটি দেওয়া আছে এটি আমরা মনে করি যে সঠিক তথ্য, এবং এখানে যদি আরও বিনোদনের ব্যবস্থা করা যায়, আমার মনে হয় যে গাছটিকে কেন্দ্র করে আরও যদি জায়গাটি আরও প্রশস্ত করা যায়, তাহলে আমার মনে হয় আরও একটা সুন্দর জায়গা হিসাবে এটি উত্তরবঙ্গে একটি খ্যাতিমান জায়গা হিসাবে এবং প্রসিদ্ধ জায়গা হিসাবে আত্মপ্রকাশ করবে।
আচ্ছা, ধন্যবাদ। তো আমরা একটু দেখি এখানে আসলে আমরা পরিচিতি পর্বটা একটু গাছের বিবরণটা একটু এখান থেকে আমরা জানে নেই, যে এখানে আরো একটু ভালোভাবে ওনারা এখানে দিয়েছেন বিবৃতি। এই যে দেখতে পাচ্ছেন যেটা,
তুমি তোমার পরিচিত এসটিভি থাকি আমি একটা মেয়ে নিতে পারি।
ও হ্যাঁ হ্যাঁ দেখি।
আমি এসটিভি থাকি, নিয়ে নাও, একটা মেয়ে নিয়ে নাও। তোমার টিভি চ্যানেলটা দিয়ে দিবে, ওরা সাবস্ক্রাইব করে দিবে, ওরাও দেখতে পারবে যে আমার চ্যানেলে দেখাচ্ছে।